লালাবাজারে দূরপাল্লার ট্রেনের স্টপেজের দাবিতে পদযাত্রা ও অবস্থান ধর্মঘট। হাইলাকান্দি লালাবাজার রেল স্টেশনে দূরপাল্লার ট্রেনের নিয়মিত স্টপেজ নিশ্চিত করার দাবিতে আজ এক বিশাল পদযাত্রা ও অবস্থান ধর্মঘট কার্যসূচি পালন করা হয়। লালাবাজার train stoppage demand কমিটির উদ্যোগে আয়োজিত এই আন্দোলনে হাজারো মানুষ অংশগ্রহণ করেন। প্রথমে একটি পদযাত্রা লালাবাজার শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এবং পরে লালাবাজার রেল স্টেশনের সামনে অবস্থান ধর্মঘটে সামিল হয় স্থানীয় জনগণ। হাতে প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে আন্দোলনকারীরা দাবি তোলেন, লালাবাজারবাসীর অধিকার চাই, লালাবাজারে দূরপাল্লার ট্রেনের স্টপেজ চাই। আন্দোলনে বক্তারা বলেন, লালাবাজার দক্ষিণ আসামের একটি গুরুত্বপূর্ণ জনবহুল এলাকা, অথচ এখানকার যাত্রীদের দীর্ঘদিনের দাবি ছিল দূরপাল্লার ট্রেনের স্টপেজ। তারা সতর্ক করেন, যদি দ্রুত এই যৌক্তিক দাবি পূরণ না হয়, তবে আন্দোলন আরও তীব্র করা হবে। স্থানীয় জনতার উপস্থিতি আজকের কর্মসূচিকে এক ঐক্যবদ্ধ জন আন্দোলনের রূপ দিয়েছে। আন্দোলনকারীদের দৃঢ় বিশ্বাস, আমাদের এই ঐক্যবদ্ধ সংগ্রাম কোনোভাবেই বিফলে যাবে না। News desk report, Silchar Sambad.
এই লালাবাজার train stoppage demand কমিটির আহ্বানে আজকের এই পদযাত্রায় অংশগ্রহণ করা ডিমান্ড কমিটির সভাপতি, সম্পাদক সহ প্রত্যেক সদস্যবৃন্দ, লালার ব্যবসায়ী সমিতি, আমার মা বোনেরা, আমার দাদা গোবিন্দ দাস সহ লালার বিশিষ্ট ব্যক্তিজন, আজকের এই পদযাত্রায় সামিল হওয়া প্রত্যেক সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং তৎসঙ্গে লালাবাসীকে একটি আন্তরিকভাবে আমি লালার পার্শ্ববর্তী অঞ্চলের একজন বাসিন্দা হিসাবে এই লালার এই যে ঐক্যতা, তার জন্য আমি প্রত্যেক জাতি জনগোষ্ঠীর সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এই দাবি ন্যায্য দাবি, আজকে বহু প্রত্যাশিত রেল যোগাযোগের মানচিত্রে দেশের সঙ্গে আমাদের হাইলাকান্দি জেলাকে সংযুক্ত করার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, রেলমন্ত্রী এবং রেলওয়ে বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের বহু প্রত্যাশিত সাইরেন থেকে রাজধানী, সাইরেন গুয়াহাটি, সাইরেন কলকাতা যে রেল যাত্রা শুভারম্ভ হতে চলেছে আগামী 13 সেপ্টেম্বর, তার জন্য আমি রেল মন্ত্রকের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, বহু প্রত্যাশিত আমাদের এই লালা রেলওয়ে ট্রেন স্টেশনে টিকিট বুকিং এর মধ্যে রেকর্ড গড়া এই লালা রেল স্টেশন বাদ পড়ায় আমরা অত্যন্ত মর্মাহত, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সে বিষয়ে লালার যে ঐক্যতা ডিমান্ড কমিটি গঠন করে যেভাবে ডিমান্ড দাবি উত্থাপন করা হয়, তার প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে আজকের এই পদযাত্রায় আমি নিজেও সামিল হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আজকের এই ডিমান্ড কমিটি এবং এলাকার সবার গণদাবির পরিপ্রেক্ষিতে গতকালকে কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেব রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের তৎপরতায় মুখ্য সচিবের ফরওয়ার্ডিং নিয়ে জেনারেল ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করে এবং সেই সময় জামিরা রেল স্টেশনে অনশন ধর্মঘটে উপস্থিত ছিলেন কাটলিছড়া সার্কেল অফিসার মহোদয়। জেনারেল ম্যানেজার সেই অনশন ধর্মঘটকে প্রত্যাহার করতে জেনারেল ম্যানেজার কথা দিয়েছেন যে আগামী 15-16 তারিখ জামিরা, কাটলিছড়া এবং লালায় 2 মিনিট করে গুয়াহাটি এক্সপ্রেসের জন্য স্টপেজ দেওয়া হবে। তার আগে গতকালকে সকালে আমি জেলা পরিষদ সদস্য হিসাবে আমি এই লালা এবং জামিরার মধ্যে বিশেষ করে গুয়াহাটি এক্সপ্রেসের জন্য এবং যদি সম্ভব হয় দূরপাল্লা ট্রেন স্টপেজ দাবি জানিয়ে আমি একটি স্মারকপত্র প্রদান করেছি। সেই সময় জেনারেল ম্যানেজার অপারেশন বিভূতিভূষণ গুপ্তা মহাশয় সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে বিভাগীয় অন্যান্য কর্মকর্তার সঙ্গে আলোচনা করে উনি বলেছেন, যিনি আগে তিনি অবগত নন, ঠিক আছে, এটা ন্যায্য দাবি এবং লালায় যে রেকর্ড গড়ার কথা রয়েছে টিকিট বুকিং এবং লালায় পূর্বতন একটা মিনি জংশন হিসাবে রয়েছে, এটা ওনার অবগত রয়েছেন। তিনিও বলেছেন যে এখন সম্ভব হবে না, যেহেতু প্রধানমন্ত্রী আগামী 13 সেপ্টেম্বর সাইরেঙ্গে একটা আনুষ্ঠানিক শুভারম্ভ হবে, তার পরবর্তীতে ভৈরবী রেল স্টেশনে শুভারম্ভ হবে, তার জন্য এই 13 তারিখ সম্ভব হবে না। যদি সম্ভব হয় 15-16 তারিখের মধ্যে আমাদের অন্ততপক্ষে লালায় ব্যবস্থা করে দিচ্ছেন, সেটা আশ্বাস দিয়েছেন। আমি রেলওয়ের জেনারেল ম্যানেজার বিভূতিভূষণ গুপ্ত মহাশয়কে ধন্যবাদ জানিয়ে আজকের সভায় আপনারা যারা একত্রিত হয়েছেন, আমাদের এই ঐক্যতা, আমাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা যাতে সবাই এভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের সংগ্রাম চালিয়ে যাই, এই আহ্বান রেখে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমাদের
চলছে, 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 চলবে। আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই। দিতে হবে, দিতে হবে। আমাদের দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি একটাই।